তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। লাল লাল এখানে দেখতেই পাচ্ছ কি আছে, তোমরা মনে বুঝতেই পারবেন থাম্বনেলটা দেখে কি এখানে আছে রোল, মানে রোলের ডিমের রোল আছে যেহেতু, আর ডিমের রোল এইভাবে কিভাবে বানানো যায় তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি বন্ধুরা আজকে। তো চলো শুরু করি ভিডিওটা, প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন। আর এখানে দিয়েছে কালো জিরে ময়দা নিয়েছি, সামান্য পরিমাণে কালো জিরে এক চামচ, ছোটো চামচের এক চামচ কালো জিরে, লবণ আর মানে আজওয়াইন দিয়েছি। আর এখানে সুন্দর করে মাখিয়ে নিতে হবে, মানে আজওয়াইন দেওয়ার পরে একটু সুন্দর করে মানে একটু সেন্ট আসে, তো তাই জন্য দিতে হয়। আপনার বাড়িতে যদি থাকে দিতে পারো, না থাকে দিতেও পারো না, কোনো অসুবিধা নেই। এটাকে সুন্দর করে একটু মাখিয়ে নিতে হবে আর একটু হালকা একদম সুন্দর করে একটা সব ডো বানিয়ে নিতে হবে। আর জানো তো বন্ধুরা, তোমরা প্লিজ প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখছেন ঠিক, কিন্তু ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন, একটাই অনুরোধ রইল আপনাদের সঙ্গে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ ফেসবুক পেজটাকে ফলো লাইক অবশ্যই করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো ইউটিউব চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখানে দেখো আধ ঘন্টা ঢেকে রেখে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। তারপরে এদিকে আমি বুট তৈরি করে দিচ্ছি। এখানে নিয়েছি বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিকে ভালো করে সুন্দর করে কুচি কুচি করে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে বাঁধাকপিকে কেটে একদম ছোটো ছোটো পিস করে কাটতে হবে, যেহেতু কি পাতলা করে কাটতে হবে, বেশি পাতলা করতে গেলে বেশি ভালো হবে। এখানে আমার কাটানো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর করে আমি কাটিয়ে নিয়েছি, ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি গাজর আর বিট, মানে বিট যেহেতু কম ছিল আমার বাড়িতে তার জন্য আমি কম নিয়েছি, আপনারা একটু বেশি করেও দিতে পারেন বা গাজরও একটু বেশি করে দিতে পারেন। তো এখানে আমার যেহেতু যেটা ছিল সেটা দিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি বন্ধুরা। আর এখানে দেখো আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছিলাম গাজরটাকে, বেশ সুন্দর করে একটু কেটে নিতে হবে। এই যে দেখো কত সুন্দর পাতলা করে কেটে নিয়েছি। এবার বিটটাকেও কেটে নিচ্ছি, যেহেতু এইটুকু বিট ছিল আমি এইটুকু এড করেছি, আপনার বাড়িতে যদি থাকে তো বেশি করে দিতে পারুন, বেশি করে দিতে গেলে বেশ ভালোই হবে খেতে বন্ধুরা। আর জানো তো একদম সুন্দর করে পিস করে কেটে নিতে হবে পাতলা পাতলা করে। মানে এখানে আমি ডিম আর গাজর বাঁধাকপি দিয়ে সব কিছু একটা পুট তৈরি করে নিব। আর এখানে দেখো ওদিকে কাটানো হয়ে গেছে। এবার এদিকে আমি ঝাল লঙ্কা নিয়েছি, আপনারা কাঁচা লঙ্কাও নিতে পারো, মানে এখানে শুকনো লঙ্কা ইউজ করেছি আমি। আপনাদের বাড়িতে যদি কাঁচা থাকে তো কাঁচাও দিতে পারো, ওটা কোনো অসুবিধা নেই। বেশ কাঁচা দিতে গেলেই বেশি ভালো হয়, কিন্তু এখানে দেখো আমার কাঁচা ছিল না তাই জন্য আমি শুকনো দিয়েছি। আর এখানে পেঁয়াজটাকেও ভালো করে কেটে নিচ্ছিলাম, মানে সুন্দর করে পাতলা করে কেটে নিতে হবে। আর জানো তো বন্ধুরা, তোমরা প্লিজ প্রথম থেকে লাস্ট অবধি দেখছো বন্ধুরা, প্লিজ ভিডিওটাকে প্লিজ সাবস্ক্রাইব লাইক করবেন বন্ধুরা। আর এখানে দেখো আমি মানে গ্যাসটা অন করে একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, সাদা তেলও দিতে পারো, কোনো অসুবিধা নাই। আর এখানে সাদা তেল আমি ইউজ করছি না, মানে যে কোনো ভিডিওতে আমার সাদা তেল ইউজ করা নাই। আর এখানে দুটো ডিম নিয়েছি, এখানে দুটো ডিমটাকে ভালো করে তেলের মধ্যে ছেড়ে একদম সুন্দর করে একটু মানে ভুজিয়ে করে নিতে হবে। আর এখানে দেখো আমি সামান্য পরিমাণে লবণ এড করেছি, মানে লবণ দিতে গেলে বেশ ভালো হবে ডিমের মধ্যে। এখানে লবণ সামান্য পরিমাণে লবণ দিয়েছি হালকা করে, যেহেতু কি ওখানেও আমাকে লবণটা দিতে হবে, আবার ময়দাতেও দিয়েছি তাই জন্য বেশি হয়ে যাবে, তাই জন্য একটু হালকা করে একদম লবণ ছিটিয়ে নিতে হবে। আর এখানে দেখো কত সুন্দর করে আমি ভুজিয়া করে উঠিয়ে নিয়েছি। তারপরে আবার একটু তেল দিয়ে দিলাম। তারপরে এখানে পেঁয়াজ আর যে লঙ্কা ছিল সেটাকে একদম সুন্দর করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে, মানে বেশি লাল করতে হবে না, মানে একটু সুন্দর কালার চলে আসে যখনই তখনই একদম মানে বাঁধাকপিটা যেটা কেটে রেখেছিলাম সেটা কপিটাকেও এখানে এড করে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর করে আমি কেটেছি পাতলা পাতলা পিস করে। আপনারা যেহেতু পাতলা এর থেকেও বেশি করতে পারবেন তো এর থেকে বেশিও করবেন। আর এখানে দেখো একটা সুন্দর আলুর পুর তৈরি করে নেব। তারপরে যেটা গাজর রেখেছিলাম সেটা গাজরও এখানে এড করে নিচ্ছি। গাজর বিট সুন্দর করে এড করে নিচ্ছি। যেহেতু আমার এখানে কম হয়ে গেছে গাজর আর বিট, একটু বেশি করে দিতে গেলে বেশি ভালো হতো, তাই জন্য আপনাদের বাড়িতে যদি থাকে তো বেশি করে দিতে পারেন। আর এখানে দেখো কত সুন্দর করে আমার সব কিছু হয়ে গেছে। এবার দিয়েছি লবণ, ছোটো চামচ এক চামচ হলুদ লবণ। আর এখানে নিয়েছি মিট মশলার গুঁড়ো, তারপরে নিয়েছি চাট মশলার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি। সব কিছুকে একটু সুন্দর করে মিক্স করে ভেজে নিতে হবে, মানে যেন কি কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে এখানে নিয়েছি ধনে পাতা, ধনে পাতাকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম আগে থেকে। এবার ধনে পাতাকে একদম সুন্দর করে একটু ভেজে নিতে হবে। আর এটা রান্না করতে আমার পাঁচ থেকে ছয় মিনিট মাত্র লেগেছে। আর এখানে আমি জল কিছু এড করব না, আপনারা যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন, কিন্তু জল এড করার দরকার না। আর এখানে দেখো ডিমটা এড করে নিয়েছি। এবার ডিমটাকেও সুন্দর করে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে মানে জলের কোনো ব্যাপার নাই দেওয়ার, মানে কোনো দরকারই নাই জলের দেওয়ার। যখন রান্না করবেন আপনারা একদম বুঝতেই পারবেন কি জল দেওয়ার কোনো অসুবিধা নেই। আর এখানে দেখো কত সুন্দর করে মানে ঢাকা দিয়ে মানে আস্তে আস্তে লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। আর এখানে দেখো আমার পুট রেডি হয়ে গেছে। এবার ময়দার দিকে চলে এসেছি। ময়দাটাও একদম সুন্দর সফট রেডি হয়ে গেছে। তারপরে একটু সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছিলাম, একদম হালকা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। এখানে যেহেতু বেশি হয়ে গেছিলো তাই জন্য আমি একটু কেটে রেখে দিলাম সাইডে। এবার আমি এটাকে ছোটো ছোটো লিচি কেটে নিব বন্ধুরা। আর যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে ছোটো ছোটো লিচি কাটতে হবে, মানে ছোটো ছোটোই লিচি কাটতে হবে, বেশি বড় করতে হবে না। এখানে আমার লিচি কাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে ছোটো ছোটো কেটে নিয়েছি। তারপরে হালকা হাত দিয়ে বেলে নিতে হবে, মানে বেশি পাতলাও করতে হবে না, বেশি মোটাও করতে হবে না, মানে মিডিয়াম মিডিয়ামে রাখতে হবে, মানে বেশি মোটাও না বেশি পাতলাও না। এবার বেলানো হয়ে গেছে আমার, এখানে দিয়ে দিচ্ছি। এবার যেটা পুট রেডি করে রেখেছিলাম সেটা পুটটাকে আমি এখানে একটু মানে ছড়িয়ে নিচ্ছিলাম চামচের সাহায্যে। তারপরে একটা এটাকে ধরে একদম মুড়িয়ে নিতে হবে, মানে রোলের মতন শেপ করে নিতে হবে। আর এখানে আমার পাতলা হয়ে গেছিলো হালকা, মানে আপনারা পাতলা করবেন না বেশি, আবার বেশি মোটাও করবেন না, যেহেতু আমার এখানে ঢেকে গেছিলো। আর এখানে দেখো সুন্দর করে আমি এখানে একদম রোল করে রোলের মতন শেপ দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো মানে যেটা সাইডে যেটা মানে ময়দাটা আছে ভর্তি, মানে ময়দাটাকে কেটে নিতে হবে মানে সমান করার জন্য, যেহেতু মানে ভালো দেখার জন্য এটাকে মানে সমান করে কাটতে গেলে বেশি ভালো হবে। তারপরে একটা কাটা দেওয়া চামচ নিয়েছি, চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, ছোট্ট মোট্ট ডিজাইন করবো। আর তাহলে কি করবো বলো, একটু ছোট্ট ডিজাইন করতে গেলেও তো দেখতে বেশি ভালো লাগবে, তাই জন্য তো ছোট্ট ডিজাইন করতেই হলো। এবার আমার ছোট্ট ডিজাইন হয়ে গেছে। মানে দেখো মাছের পিছনের অংশের মতনই লাগছে দেখতে, যেহেতু এখানে দেখো কত সুন্দর হয়েছে আমার রোল, রোল মানে রেডি। এবার একটা আরও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে রোলটা করেছি আমি এখানে। এবার এটাকেও বেলে নিয়েছি, তারপরে যেখানে পুর দেওয়ার ছিল পুরটা দিয়ে ছড়িয়ে নিচ্ছি একটু লম্বা করে।
আবার এটাকে ধরে মুড়িয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে মুড়িয়ে নিচ্ছিলাম। যেহেতু এটা সুন্দর করে একদম মুড়ানো গেছিলো আর একদম সুন্দর করেই মুড়ানো যাবে। আর যারা ভিতরে পুরটা ভরে দিচ্ছি, আর এটাকে হাত দিয়ে সাহায্যে মানে হাতের সাহায্যে সুন্দর করে একটা মানে মানে আবার একটা রেডি করে নিচ্ছিলাম, মানে কাঁটার সাহায্যে ছোটো চামচের মানে কাঁটা যেটা থাকে ওটা বসিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। মাছের যে পিছনের অংশ থাকে ওরকমই ডিজাইন হয়েছে দেখতে। আর এখানে সুন্দর করে একটু মানে তেল গরম করতে দিয়েছি, হালকা লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এটা কথা মনে রাখবেন বন্ধুরা, যেন কি হালকা লো ফ্লেমে রাখতে হবে, মানে বেশি হাই করতে হবে না, নাহলে ভিতরের অংশটা আবার কাঁচাই থেকে যাবে, বেশ খেতে ভালো লাগবে না। তাই জন্য দেখছো আমার কত সুন্দর হালকা লো ফ্লেমে রেখে আমি ভাজছিলাম। আর এখানে লাল লাল হয়ে গেছিলো বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর যেন মাছের মানে যেটা পিছনের অংশ থাকে সেইভাবে লাগছে না দেখে, মানে দেখতে কত সুন্দর লাগছিল আমাকে। আপনাদেরকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর বন্ধুরা কমেন্ট করছো ঠিক, কিন্তু নাম লিখে অবশ্যই কমেন্ট করবেন। নাম নিজের বন্ধুদের নাম নিতে পারছি না আমি, তাই জন্য বলছি আপনারা যদি কমেন্ট করবেন তো প্লিজ নিজের নাম লিখে কমেন্ট করবেন, যে বন্ধুদের নতুন ভিডিওতে নাম নিতে পারি। আর এখানে দেখো উল্টে পাল্টে পাঁচ থেকে ছয় মিনিটের মতন উল্টে পাল্টে লাল লাল করে একদম ভেজে নিতে হবে। বেশি লাল করতে গেলে বেশ ভালোই লাগবে খেতে, একেবারে কুড়মুড় খেতে ভালো লাগবে সুন্দর একেবারে। আর এখানে দেখো আমার লাল লাল করে ভাজানো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছিলাম। আর এইভাবে আমি যেরকম ভেজেছি সেইভাবে সবটাকে এখানে আমি ভেজে নিব বন্ধুরা। আর ভিডিওটা তোমরা তোমাদেরকে কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এখানে দেখো উল্টে পাল্টে সুন্দর করে আমি ভেজে নিচ্ছিলাম, আর এইভাবে ভাজবেন। আর বন্ধুরা যারা যারা আমার প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা ওয়াচ করলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখানে দেখো আমার মানে রোলের ফাইনাল লুকটা দেখে নাও তোমরা। এই যে দেখো কত সুন্দর আমার রোলের ফাইনাল লুক হয়েছে।
তো বন্ধুরা আপনারা এখানে তো ফাইনাল লুকটা দেখতেই পেয়েছেন, আর বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক করবেন বন্ধুরা। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও দেখাবে বন্ধুরা। টাটা, বাই।